ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ আমাদের পুলিশ মাইনে ঝুলায় রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালের চিকিৎসা করতে গেলে তাকে তাই আইনে ঝুলাই গুলি করে মারে পুলিশের পিঠায় পিঠায় পিঠা পিঠায় মারা এমন বিভিন্ন বিভৎস ঘটনা আমি দেখলাম কাজ হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে খেলার মানে বস্তু পেয়ে মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে তাদের মনে রাখা উচিত আর এত উন্নতি করছে নষ্ট নয় সেটাও ব্যবহার করি তৈরি করিনি তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য মানুষের সেবা দেওয়ার জন্য মানুষের দিমাকে উন্নত করার জন্য তাই না কাজে আপনারা যেভাবে আছেন বাবা মনে সবাই থাকেন আর